প্রতি মাসে পাঁচশো করে টাকা দিই ডিশ বিল,
ভাই আপনি পাঁচশো টাকা করে জমি আরেকটা টেলিভিশন কিনতে পারবেন, এত কম দামে, একদম ফ্রিতে।
মানে এত কম দামে আবার ফ্রিতে, কি বলেন?
এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা।
আচ্ছা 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 আচ্ছা
আজকে আমরা সরাসরি কথা বলবো Xiaomi ব্র্যান্ডের টেলিভিশনগুলো নিয়ে, যেগুলো একদম hundred percent official, hundred percent এবং ওয়ারেন্টি সহকারে।
hundred percent কোনো ধরনের কেবলের কিন্তু সংযোগ কিন্তু নাই, সরাসরি কিন্তু ডিশ দেখা যাবে। ভাই আপনার টেলিভিশনে কয়টা চ্যানেল দেখা যাবে?
জি, আমাদের এখানে প্রায় তিন হাজার প্লাস চ্যানেল দেখতে পারবেন। আপনি একটু খেয়াল করেন, এখানে আরও আছে, ব্যাগে গেলে আমরা এরকম আরও অনেক চ্যানেল দেখাতে পারবো।
ওয়াও, দেখেন মানে কিন্তু ভাই এই যে আমাদের মা বোনরা স্টার জলসা দেখে,
স্টার জলসাই প্লে করে দেখাচ্ছি আপনাকে সবার আগে।
এটার মধ্যেই দেখেন মানে স্টার জলসাও কিন্তু চলবে।
এই যে দেখেন,
দেখেন কতটা চমৎকার কিন্তু টিভি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে, মানে ডিসের তার ছাড়া লাইন ছাড়াও টিভি চলে।
একদম লাইন ছাড়া টিভি চলবে।
ভাই কি কি সাইজের টিভি আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
আমাদের কাছে বত্রিশ থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত আপনি টেলিভিশন নিতে পারবেন।
ও মাই গড, এই লাইভ দেখি স্টার জলসা।
হ্যাঁ, যেমন এই যে এটা আছে সিক্সটি ফাইভ ইঞ্চি, তারপরে এইটা আছে আপনার পঞ্চান্ন ইঞ্চি, এরকম করে বত্রিশ থেকে পঁচাত্তর পর্যন্ত আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হুম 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 ওকে,
এটা হচ্ছে কি আপনার তেতাল্লিশ ইঞ্চি।
ব্র্যান্ড কিন্তু দেখেন বরাবরের মতো একেবারে Xiaomi brand কিন্তু হবে।
এই আরেকটা কথা বলবো ভাই, আপনি দেখবেন বাজারে অনেক টেলিভিশনে এই যে লোগোটা থাকে না, এটা বিভিন্ন রকমের প্রিন্ট রং করা থাকে।
কি ভাই? হুম হুম আচ্ছা
আপনি এখানে আসেন সরাসরি, এটা স্টেনলেস স্টিলের লোগো, আপনি এভাবে হাত দিয়ে টান দেন তাহলে বুঝবেন।
দেখেন মানে এটা কিন্তু মেটালিক কিন্তু লোগো। ভাই আপনার প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি কি সারা বাংলাদেশ থেকে পাবে?
আমাদের এই প্রোডাক্ট আপনি বাংলাদেশের সব জায়গাতে ওয়ারেন্টি পাবেন, যেহেতু এটা অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে আচ্ছা,
ঠিক আছে, আমরা আপনাকে ওয়ারেন্টি কার্ড প্রোভাইড করে দিব। আপনারা তিন বছরের প্যানেল রিপ্লেসমেন্ট পাবেন, তিন বছরের পার্টসের জন্য পাবেন,
জাদুর একটা টিভি কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের তার লাগবে না, ডিসের লাইনও নাকি লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা দর্শক ডিশ দেখতে পারবেন। বাবু ভাই আসলেই সত্যি?
একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য।
কি বলেন ভাই, প্রতি মাসে পাঁচশো করে টাকা দিই ডিশ বিল,
ভাই আপনি পাঁচশো টাকা করে জমি আরেকটা টেলিভিশন কিনতে পারবেন, এত কম দামে, একদম ফ্রিতে।
মানে এত কম দামে আবার ফ্রিতে, কি বলেন?
এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা।
আচ্ছা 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 আচ্ছা
আজকে আমরা সরাসরি কথা বলবো Xiaomi ব্র্যান্ডের টেলিভিশনগুলো নিয়ে, যেগুলো একদম hundred percent official, hundred percent এবং ওয়ারেন্টি সহকারে।
hundred percent. ভাই এখানে কি লাইভ চলতেছে নাকি?
আমরা দেখেন, আমরা সরাসরি ডিশ দেখতেছি, কোনো কেবল লাগানো নেই।
দেখেন মানে কোনো ধরনের কেবলের কিন্তু সংযোগ কিন্তু নাই, সরাসরি কিন্তু ডিশ দেখা যাবে। ভাই আপনার টেলিভিশনে কয়টা চ্যানেল দেখা যাবে?
জি, আমাদের এখানে প্রায় তিন হাজার প্লাস চ্যানেল দেখতে পারবেন, তিন হাজার প্লাস।
তিন হাজার প্লাস। কিন্তু ভাই
আপনি একটু খেয়াল করেন, এখানে আরও আছে, ব্যাগে গেলে আমরা এরকম আরও অনেক চ্যানেল দেখাতে পারবো।
ওয়াও, দেখেন মানে কিন্তু ভাই এই যে আমাদের মা বোনরা স্টার জলসা দেখে,
স্টার জলসাই প্লে করে দেখাচ্ছি আপনাকে সবার আগে।
এটার মধ্যেই দেখেন মানে স্টার জলসাও কিন্তু চলবে।
এই যে দেখেন,
দেখেন কতটা চমৎকার কিন্তু টিভি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে, মানে ডিসের তার ছাড়া লাইন ছাড়াও টিভি চলে, কি মানে এটাও সম্ভব?
একদম লাইন ছাড়া টিভি চলবে, এটাও সম্ভব।
কিন্তু ভাই রিজনেবল প্রাইস থাকবে তো?
আমরা বাংলাদেশের সবচাইতে কম প্রাইস আজকে টিভি প্রাইস দেব।
বাজার যাচাই বাছাই করে কিন্তু আসবে।
আপনি সব জায়গা যাচাই করেন, দেখবেন যে সবচাইতে কম প্রাইসে আমাদের টেলিভিশনগুলো।
ওকে দর্শক, আপনারা যারা টিভি কেনা কেনাকাটা করার কথা চিন্তা করতেছেন, আপনাদের জন্য চমৎকার কিন্তু কিছু টিভির কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো। ভাই কি কি সাইজের টিভি আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
আমাদের কাছে বত্রিশ থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত আপনি টেলিভিশন নিতে পারবেন।
ও মাই গড, এই লাইভ দেখি স্টার জলসা।
হ্যাঁ, যেমন এই যে এটা আছে সিক্সটি ফাইভ ইঞ্চি, তারপরে এইটা আছে আপনার পঞ্চান্ন ইঞ্চি, এরকম করে বত্রিশ থেকে পঁচাত্তর পর্যন্ত আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হুম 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 ওকে, সকল সাইজ। আচ্ছা ভাই, ধামাকা অফার থাকবে?
ধামাকা অফার মানে সামনে কিন্তু ঈদ আসতেছে, ঈদের জন্য সবচেয়ে ভালো একটা সময় এখন আপনারা পাবেন একদম ম্যাক্সিমাম ডিসকাউন্ট।
হুম হুম ভাই প্রত্যেকটা প্রোডাক্ট কেনাকাটার সময় কিন্তু ঈদে একটা ধামাকা ডিসকাউন্ট থাকে, এবং আমরা যারা মধ্যবিত্ত আছি আমরা চিন্তা করি যে ঈদের বোনাসটা পাবো, বাসায় হয় একটা টিভি কিনবো, না হয় একটা ফ্রিজ কিনবো, এসি কিনবো, সব কিছু আছে।
হ্যাঁ জি জি, না হয় একটা এসি কিনবো, তাই না? আমরা কিন্তু আমার এখানে আপনি সব কিছু পাবেন।
আচ্ছা,
আপনি দেখেন এখানে রয়েছে টেলিভিশন, পাশাপাশি এখানে এই যে এই এই ঈদে কিন্তু দরকার ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ রয়েছে।
ওয়াও, চমৎকার, সবারই লাগবে। হুম হুম
পাশাপাশি আপনি কোন ব্র্যান্ডের এসি লাগবে, সব ব্র্যান্ডের এসি কিন্তু আমার এখানে অ্যাভেলেবেল আছে।
এক ছাদের নিচে।
আপনি এক ছাদের নিচে এসে একটা ফ্যামিলিতে যা যা লাগে, ওয়াশিং মেশিন থেকে শুরু করে মাইক্রোওয়েভ পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, তাহলে আজকে আপনার জাদুর টিভিটাই দেখি।
আমরা আজকে টিভি নিয়েই কথা বলবো মূলত।
ওকে, এটার মধ্যে আসলে কত ইঞ্চি কত ইঞ্চি অ্যাভেলেবেল আছে, ব্র্যান্ড কি হবে?
আমাদের কাছে Xiaomi ব্র্যান্ডের মধ্যে পাবেন বত্রিশ ইঞ্চি,
মোবাইল নির্মাতা ব্র্যান্ড Xiaomi, অফিসিয়াল থাকবে?
জি হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল। আমি আপনাকে সরাসরি দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বত্রিশ ইঞ্চি টেলিভিশন।
ওকে, হুম ওকে,
এটা একদম অথেন্টিক এবং আপনি এটাতে একটা ধামাকা অফার পাবেন, সেটা হচ্ছে আমরা এই ঈদ উপলক্ষে সারা বাংলাদেশ, বিশেষ করে যারা ঢাকায় আছেন, আপনার বাসায় গিয়ে টেলিভিশন কমপ্লিট সেট আপ করে দিয়ে তারপর পেমেন্ট নিয়ে আসবো।
মানে সারা বাংলাদেশে।
আর ঢাকার বাইরে যারা আছেন, আমরা একদম সরাসরি সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি করে দিব।
ওকে, চলেন তাহলে আপনার টিভি সম্পর্কে বিস্তারিত জানি।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
আমরা শুরু করি বত্রিশ ইঞ্চি থেকে।
ওকে,
আমাদের এখানে বত্রিশ ইঞ্চির একটা প্যাকেজ রয়েছে, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, এটা কিন্তু ফোর কে রেগুলেশন থাকবে, ফোর কে রেগুলেশন থাকবে।
হুম ওকে।
এরপরে সরাসরি আমরা চলে যাব তেতাল্লিশ ইঞ্চিতে।
কিন্তু ভাই এখন কিন্তু সবাই কিউএলইডি খোঁজে, আপনার ব্র্যান্ডে হবে?
জি, আমার কাছে কিন্তু কিউএলইডিও রয়েছে ভাই, আমি একটা একটা করে সব বলবো ভাই।
ওকে, চলেন শুরু করি।
আসেন আমরা শুরু করি। আমাদের এখানে দেখেন এইটা রয়েছে, এটা হচ্ছে কি আপনার তেতাল্লিশ ইঞ্চি।
ব্র্যান্ড কিন্তু দেখেন বরাবরের মতো একেবারে Xiaomi brand কিন্তু হবে।
এই আরেকটা কথা বলবো ভাই, আপনি দেখবেন বাজারে অনেক টেলিভিশনে এই যে লোগোটা থাকে না, এটা বিভিন্ন রকমের প্রিন্ট রং করা থাকে।
কি ভাই? হুম হুম আচ্ছা,
আপনি এখানে আসেন সরাসরি, এটা স্টেনলেস স্টিলের লোগো, আপনি এভাবে হাত দিয়ে টান দেন তাহলে বুঝবেন।
দেখেন মানে এটা কিন্তু মেটালিক কিন্তু লোগো, মানে যারা ভাবতেছেন আপনার টিভিটা বা আপনার কষ্টের টাকাটা অরিজিনাল কিনা।
হ্যাঁ, অনেকে প্রতারিত হয় ভাই, বিভিন্ন রকমের কপি প্রোডাক্ট কিনে ফেলে।
হুম হুম ওকে,
আপনি যদি ভালো একটা টেলিভিশন কিনতে চান, আপনি নিজে যদি একটা শোরুম ভিজিট করতে চান, আপনি সরাসরি যখন টিভির কাছে আসবেন তখন আপনি বুঝতে পারবেন এটা আসল কিনা নকল।
হুম,
তো বিশেষ করে যারা অনলাইনে কেনাকাটা করে তাদের জন্য এটা যে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, সেই গ্যারান্টিটা কিন্তু আমরা দিচ্ছি।
আচ্ছা দেখেন মানে ওকে ভাই, আপনার প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি কি সারা বাংলাদেশ থেকে পাবে?
আমাদের এই প্রোডাক্ট আপনি বাংলাদেশের সব জায়গাতে ওয়ারেন্টি পাবেন, যেহেতু এটা অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে, আচ্ছা,
ঠিক আছে, আমরা আপনাকে ওয়ারেন্টি কার্ড প্রোভাইড করে দিব। আপনারা তিন বছরের প্যানেল রিপ্লেসমেন্ট পাবেন, তিন বছরের পার্টসের জন্য পাবেন, five years home five years home service রয়েছে আমাদের এখানে।
ওকে, পাঁচ বছরের কিন্তু হোম সার্ভিস কিন্তু আপনারা কিন্তু পাবেন একেবারে সম্পূর্ণ।
হ্যাঁ, হোম সার্ভিস রয়েছে।
দেখেন আমি যদি একটু ক্লোজলি ভিউয়ার্স আপনাদেরকে দেখাই।
আচ্ছা, কালার রেগুলেশনটা নিয়ে আমি আপনাকে একটু ক্লিয়ার করে দিই।
ওকে,
আপনি একটা টেলিভিশনের যে স্ক্রিন রেগুলেশন বলেন বা কালার কম্প্যাক্টে যদি আপনি খেয়াল করেন, এটা ব্ল্যাকের দিকে তাকান, একটু কাছাকাছি আছেন, আমার ঠিক এই ফিঙ্গার এখানে দেখেন ব্ল্যাকটা কিন্তু একদম পিওর ব্ল্যাক।
হুম হুম, ওকে, হুম হুম হুম,
আপনি যখন কোনো চায়না টেলিভিশনে যাবেন তখন এই ব্ল্যাক শেডটা হবে লাইট অ্যাশ কালার, ঠিক আছে।
ওকে,
আর এই যে দেখেন এখানে ব্ল্যাকটা কিন্তু পিওর ব্ল্যাকের মধ্যেই থাকবে।
হুম হুম,
যখনই আপনি চায়না টেলিভিশনে যাবেন তখন দেখবেন এই জায়গাটা অ্যাশ কালার। ভালো ব্র্যান্ডের টেলিভিশন চেনার কয়েকটা বিশেষ উপায় আছে, সেটা আপনারা আমাদেরকে সরাসরি ভিডিও কল করলেও আমরা দেখিয়ে দিব।
ওকে, আচ্ছা, তাহলে এখন আমরা তেতাল্লিশ ইঞ্চি দিয়েই শুরু করি।
জি, আমরা প্রাইসটা বলে দিই।
ওকে
আমাদের এখান থেকে যারা বিশেষ করে ফোর কে রেগুলেশনের মধ্যে বত্রিশ ইঞ্চি নিবে, আমরা ঈদ অফার রাখতেছি।
ওকে, তো বাবু ভাই ধামাকা ডিসকাউন্ট থাকবে, কেমন কি প্রাইজিং আমাদেরকে বলে দিবেন?
আমরা ঈদ অফারটা আগে বলি।
ওকে,
আমাদের ঈদ অফারে থাকবে আপনি বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চির মধ্যে আমাদের প্রোডাক্ট হচ্ছে এইচডি রেগুলেশন সাতশো বিশ, এটা আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, ঢাকা সিটিতে যারা আছেন আপনার বাসায় গিয়ে television complete set up delivery করে দেওয়া হবে এই প্রাইসের মধ্যে, বাড়তি কোনো চার্জ নাই।
ওকে, চমৎকার।
এরপরে যারা একটু বড় নিতে চাচ্ছেন, অনেকে বলে যে পঞ্চান্ন ইঞ্চি নিবে, পঁয়ষট্টি ইঞ্চি নিবে। যেমন আমাদের কাছে যদি কিউ এলইডি নিতে চান, কিউ এলইডি রয়েছে আমাদের কাছে তেতাল্লিশ ইঞ্চি।
ওকে,
তেতাল্লিশ ইঞ্চি আমাদের কিন্তু ঈদ অফার চলতেছে একচল্লিশ হাজার নয়শো টাকা, মাত্র একচল্লিশ হাজার নয়শো কিউএলইডি।
মাত্র কিউএলইডি টেলিভিশন।
আপনি কিন্তু ফোর কে টেলিভিশন কিনতে গেলেও কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার লেগে যায় একটা ভালো ব্র্যান্ডে, সেখানে আমরা কিউএলইডি দিয়ে দিচ্ছি একচল্লিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আপনি কিউএলইডি আমরা পঁয়ষট্টি ইঞ্চি দিচ্ছি, এটা দিচ্ছি আমরা হচ্ছে গিয়ে অষ্টআশি হাজার পাঁচশো টাকায়।
মাত্র।
জি, অষ্টআশি হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি পঁয়ষট্টি ইঞ্চি।
ওকে,
এরপরে রয়েছে আমাদের কাছে পঁচাত্তর ইঞ্চি, যেটা প্রাইস দিচ্ছি এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পঁচাত্তর ইঞ্চির টিভি কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, আর আমাদের একটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে যারা ঢাকায় বসবাস করেন, আমরা এই প্রোডাক্টটা ক্যারি করে আপনার বাসায় ইনস্টল করে দিয়ে আসবো একদম সম্পূর্ণ ফ্রিতে। আর বিশেষ করে যারা ঢাকার বাইরে আছেন, আমাদের বিজ্ঞাপনটা দেখছেন, আমরা হ্যাঁ তাদের জন্যই বলছি, আমরা ডেলিভারিটা একদম ফ্রি করে দিব।
আচ্ছা, বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছে সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
ওকে, মানে ঘরে বসে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু চমৎকার এই টিভিগুলো কিন্তু নিতে পারবেন।
এবার আমরা ফোর কের মধ্যে পঞ্চান্ন এবং পঁয়ষট্টির দামটাও বলে দিই।
ওকে,
ফোর কের মধ্যে পঞ্চান্ন ইঞ্চি নিতে পারবেন আপনারা ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় মাত্র।
মাত্র। ওকে,
আর পঁয়ষট্টি ইঞ্চি নিতে পারবেন আটাত্তর হাজার পাঁচশো টাকায়, আটাত্তর হাজার পাঁচশো টাকা।
আটাত্তর হাজার পাঁচশো টাকা। ওকে, তো দর্শক জাদুকরি এই টিভিগুলো যারা আপনারা কেনাকাটা করার কথা চিন্তা করতেছেন, চমৎকার কিন্তু সব ফিচার কিন্তু পাবেন। ডিটেলস আরও জানতে হলে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। তো বাবু ভাই, যারা সরাসরি আসবে, শোরুম ভিজিট করবে, কেনাকাটা করবে।
যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন ঢাকা মোহাম্মদপুর নূরজাহান রোড। আমাদের শোরুম নেম হচ্ছে টিভি মার্ট বিডি, এটা হচ্ছে এক্স ফোর ল্যান্ড নাম্বারটা।
ওকে, তো যারা কেনাকাটা করার কথা চিন্তা করতেছেন টিভি, আপনাদের জন্য কিন্তু শাওমি হতে পারে প্রথম পছন্দ। খুবই চমৎকার সব ফিচার কিন্তু আপনারা এই টিভিতে পাবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে টেনশন নেওয়ার কোনো কারণ নাই, সরাসরি।
কোম্পানি থেকে সারা বাংলাদেশ ওয়ারেন্টির ব্যবস্থা রয়েছে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।